নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো সব সময় যেমন ভালো থাকি তেমনি ভালোই আছি। আর সামনে রয়েছে দুর্গাপুজো, উফ কি যে এক্সাইটমেন্ট, সেটা আর বলে বোঝানোর অপেক্ষায় রাখে না আমাদের বাঙালিদের জন্যে, তাই না? আর হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব কিন্তু দুর্গা উৎসব। আর দুর্গা উৎসব আমাদের হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব, এটা কিন্তু আমরা সবাই জানি। যদিও বা এখন ধর্ম বর্ণ সবাই কিন্তু মিলেমিশে আমরা সবাই সবার ফেস্টিভ্যাল কিন্তু এনজয় করি। তো চলো, সামনে যেহেতু পুজো, তো সেই উপলক্ষে আমি কিছু শপিং করেছি। অনলাইনে এখন করতে হচ্ছে। আর অনলাইন করা মানেই তোমরা তো জানো আমার সবসময় ফার্স্ট চয়েস হচ্ছে আমার মিন্ত্রা। তো একটু এক্সপেন্সিভ হয় মিন্ত্রাতে, একটু দামটা বেশি থাকে, কিন্তু আমি মিন্ত্রাটা সবসময় বেশি প্রেফার করি। সেকেন্ড হচ্ছে অ্যামাজন, ফ্লিপকার্ট, আজিওটাও ভালো। তো বেস্ট আমার কাছে তো জিনিসপত্র মানে ড্রেস, কুর্তি, শার্ট ফার্ট এগুলো নেওয়ার ক্ষেত্রে যদি বলো, আমার কাছে তো বেস্ট হচ্ছে মিন্ত্রা। কারণ এত ভালো মানে কোয়ালিটি থাকে, সেটা তোমরা যারা মিন্ত্রা থেকে পারচেস করো সেটা তো জানোই, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দামটা একটু বেশি আমি মনে করি, একটু একটু যদি পরতে হয় একটু ভালো পরবো, কিন্তু তবুও ভাই এই মিশোতে যেমন আমার একদম পছন্দ হয় না, একদম সত্যি কথা বলতে অনেস্ট রিভিউ যদি বলো, মিশো আমার একদম পছন্দ না। কারণ ওই এত মানে থার্ড ক্লাস টাইপের একদম মিশোর জিনিস খুব বাজে, খুব বাজে। তো মিশোর থেকে আমি একবারই বোধহয় একটা বেডশিট পারচেস করেছিলাম, এত বাজে কোয়ালিটি এসেছিলো, দেন পুরো নমস্কার, আমি তো একদম মিশোতে তাকাই না। তো আমার সবসময় ফেভারিট হচ্ছে মিন্ত্রা। তো মিন্ত্রার থেকে আমি পারচেস করেছি কিছু জিনিস, তো চলো তোমাদেরকে দেখাই কি কি এসেছে। তো চলো ফার্স্টে <clears throat> এটা একটা এটা একটা শু নাকি এটা দেখিনি, এটা হচ্ছে ডোডোর জন্য এসেছে। তো চলো দেখি, ঠিক আছে? আমি যখনই মানে আনবক্সিং করতে বসি কাঁচি ফাঁচি কিছু আনি না। ও দাঁড়াও, খুলে গেছে, সুন্দরভাবে খুলেছে। এই যে, তো খুব সুন্দর এসেছে। এই এটার মানে মিষ্টুর এই জুতোগুলো ওর আগেও দুজোড়া ছিল, ছোট হয়ে গেছে, তাই এখন এটা অনলাইনে, এটা যদিও বা একদম ওই পছন্দ করেছে।
দেখিয়েছি ওকে, ও পছন্দ করেছে। দাঁড়াও একটুখানি করে দেখাচ্ছি। তো এই দুটো ক্রক্স ওর জন্য নেওয়া হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা আর কি মানে ডেলি আর কি পরা ঠরার জন্যে এইগুলো ভীষণ ভালো, আর বাচ্চারা খুব কমফোর্টেবল ফিল করে, আর ডোডো খুব কমফোর্টেবল ফিল করে। এই জুতোগুলো ও খুব পছন্দ করে, আমারও ভীষণ পছন্দের, আমারও একটা আছে। আর এই যে আরেকটা নিয়ে নিয়েছি। আর এখানটায় না খুব সুন্দর স্ট্রবেরি, একটা আইসক্রিম, একটা বউ আছে, তো খুব সুন্দর এই জুতোগুলো ইউজের জন্য। তা এটা নেওয়া হয়েছে হচ্ছে ডোডোর জন্য, এটা নিয়েছে হচ্ছে পাঁচশো টাকা নিয়েছে এটা, ঠিক আছে। তো এই একটা একটা নেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু চাইলে এইগুলো অনলাইন থেকে নিতে পারো মিন্ত্রাতে, এগুলো কিন্তু বেশ ভালো, বেশ কিন্তু ভালো, সফট একদম, ঠিক আছে। তো যাদের বেবি আছে তোমরা যদি চাও তো অবশ্যই তোমরা অনলাইন থেকে কিন্তু নিতেই পারো। এটা আমার তো জিনিসটা কিন্তু খুব ভালো এসেছে, আমি রিভিউটাও খুব ভালো দেখেছিলাম, দেখে আমি এটা পারচেস করেছি, তো ভালোই হয়েছে। তো এই হলো এসেছে, এটা পরে দেখবো একদম সাইজ ফাইজ ঠিকঠাক একদম আছে কিনা, ঠিকঠাক তো থাকারই কথা। তো ব্যাস এই হলো একটা এসেছে মিষ্টুর। চলো তারপরে এটা কি আছে দেখি। এই যে দেখেছো, তাড়াহুড়োর সময় না, মানে যখনই এই ভিডিও করতে বসি তখন ইয়েগুলো আসতে দেরি হয়। এটা এসেছে হচ্ছে বরের জামা। তো আরও একটা শার্ট অর্ডার করেছি, এটা হচ্ছে, এটাও আমিই পছন্দ করেছি, এই টাইপের চেকও পরেনি, তাই ভাবলাম নেওয়া হোক। এটাও কিন্তু মুফতির, সাইজটা দেখে নি। তো এই যে খুব সুন্দর একটা প্রিন্ট, একটা ব্লুর ওপরে এই একটা নেওয়া হয়েছে। তো এটা আর খুললাম না, ঠিক আছে, খুলে আর দেখালাম না তোমাদেরকে। এই চলো এইবার আরেকটা যেটা দেখাবো, এটা নিয়েছি হচ্ছে আমার মায়ের জন্য। শার্টটা কিন্তু মুফতি, মুফতির শার্ট আমার ভীষণ পছন্দের, এই ব্র্যান্ড মুফতি, এটা আমার ভীষণ পছন্দের। তো এটা আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো ওর বেশিরভাগ বেশিরভাগ কি সব শার্টই ওর মুফতিরই। আর একটা যেটা একটা কুর্তি নিয়েছি, অপূর্ব সুন্দর কুর্তিটা, অপূর্ব, মানে দামটা একটু বেশি হলেও জিনিসটা জাস্ট ওয়াও। এটা নিয়েছি হচ্ছে মায়ের জন্য, কারণ মায়ের আর আমার একই হয়ে যায়, মানে মায়েরও হয়ে যাবে আমারও হয়ে যাবে পরা। এখানে জানি না কত, মানে পুরো মেলে আমি দেখাতে পারছি না, ঠিক আছে? তো পুরো এখানটায় না জাস্ট এরকম একটা ওয়ার্ক করা আছে, খুব সুন্দর লিভাসের। তো দামটা একটু বেশি, কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, হ্যাঁ জাস্ট কোনো কথা হবে না কোয়ালিটি নিয়ে। কালারটা জাস্ট ওয়াও, মানে দারুণ, মানে দারুণ, ঠিক আছে? যারা লিভাস ব্র্যান্ডের মাল মানে ড্রেস পরো তারা তো জানোই, এটা নিয়ে আর কোনো কিছু বলতে হবে না। নিচটাও ঠিক এরকম একটা ওয়ার্ক করা আছে, জাস্ট ওয়াও। তো এটা মায়ের জন্য নেওয়া হয়েছে, তো মাও পরবে আমিও পরবো, কোনো অসুবিধা নেই, দুজনেই পরবো। তা এই এই হচ্ছে আমি নিয়েছি। এখন অফলাইন শপিং করতে পারছি না, আর আমাদের ওখানে পুজো কেনাকাটা বাড়িতে আর কি মোটামুটি হয়েছে। আমি যখন যাব তখন তারপরে বাকিটা দেখা যাবে। আর মেনলি এখন কালী পুজো, আমাদের ওখানে কালী পুজোটা বেশি বড় করে হয়, তো কালী পুজোর ওই সময় আর কি যাওয়াটা হবে। তো দেখা যাক সেই সময় তখন তখন যা যা কেনাকাটা করার তখন করব। তো এই এই হলো শপিং। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের পুজোর শপিং কার কত দূর অবশ্যই বলো। আর অনেকেরই তো দুর্গাপুজোর শপিংয়ের ভিডিও দেখছি, খুব ভালো লাগছে। আমার তো মানে এত মিস করছি শপিং মলে গিয়ে গিয়ে ভিডিওগুলো করা, শপিং মলে গিয়ে ভিডিও করা, শপিং মলে গিয়ে জামা কাপড় দেখা, এই জিনিসটা আমি ভীষণ মিস করছি। তো ওটা না হলে পুজোটা যেন একটা ইনকমপ্লিট ইনকমপ্লিট থাকে। তো যারা আমরা দূরে থাকি তো আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, কুর্তিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর শার্টটা, জুতোটা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।